ঢ্যাঁড়স দিয়ে মাছের মাথা ঝাল করার জন্য এখানে ঢ্যাঁড়স কেটে নিয়েছি, আর নিয়েছি রসুন থেতো করে, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি আর জিরে গুঁড়ো। আর এদিকে আমি মাছের মাথা নিয়েছি। এবার মাছের মাথাটা নুন হলুদ দিয়ে মেখে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। মাছের মাথা ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি আমি। ফোড়নে দিচ্ছি গোটা জিরে। এবারে একে একে পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে দিলাম রসুন থেতো। তারপরে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ঢেঁড়স। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন এই ঢেঁড়সের মধ্যে দিচ্ছি আগে থেকে কুচানো টমেটো, আর দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়ো লঙ্কা। আগে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, তাই অল্প করে দিলাম গুঁড়ো লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবার আগে থেকে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম। এখন এই ঢেঁড়সের মধ্যে আমি সামান্য কিছুটা জল দিয়ে দেবো।
ঢেঁড়স দিয়ে মাছের মাথার চচ্চড়ি প্রায় হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। রান্না হয়ে গেছে ঢেঁড়স দিয়ে মাছের মাথার ঝাল। এখন এটা আমি নামিয়ে নেব।